কি উঠেছে এটা দেখছিস তুই?
Big big fish.
Big fish দেয়, কোরাল মাছ উঠছে হাউয়াটা দেও তুই।
আস্তে, তুই তো তোর
তুই বেটা আসলে কিছু কিছু কাজ করো। ওর কাছে আটকে কে কেমনে কাটছে?
কেমনে কিভাবে কাটছে তোর হাত?
এই যে এই দেখ, এই হলো একটা দাগ, এই হলো একটা দাগ মাছের টানের লাগে।
হ্যাঁ, কি রগে?
হ্যাঁ রগে তুই দেওয়াস না, রগের দাগটা দেওয়াস না, এই যে স্পষ্ট।
তুই তো রগের কাছে তোর স্পর্শ গেল কি জন্য?
আমি টান দিছি ডান হাতে, তো লাগবো কিভাবে?
আপনারা ভিডিও করতেছে।
আরে কি কয়
ও, তুই যেটা ফারস না এটা ফারসে কা হে এর লেগে তুই গাইলেস বেকেরে? হ্যাঁ, তুই সারাদিন চেষ্টা করছিলি, তুই এটা ধরে হাতে উড়ানোর পরে তুই বেটা তুই বেটা করস কি?
তুই বেটা
আরে আমি আইলে দেখা গেছে এটা ছুটেও যাইতে পারতো কেন গো ভাবি?
ইয়ে কর।
ডালটা ভাঙ্গে লাও।
এটা আমি ভাইয়া,
ভাই, আর আমি কিন্তু ঠান্ডা মাথায় এনে খাড়া রয়েছি, ঠিক আছে?
হ্যাঁ
ওরা দুগা এই কিন্তু কামড়া কামড়ি চিল্লা চিল্লি করছে, আমি কিন্তু কোনো ডাকত ভাই, আমি কিন্তু ঝামেলা,
দেখছেন এইটা হইলে
না না না,
আমরা ঠান্ডা মাথায় দাঁড়া রয়েছি।
গিয়া,
ওই অবস্থাতে ওই দৌড়া ওই ওডিও করেছিল।
হ্যাঁ ওই অবস্থায় এটা আবার সুতা ফেসে গেছে।
হ্যাঁ এ তুমি কি দেখেছো মাছ দেখেছো? হ্যাঁ, এই যে আমাদের বিগ ফিশ, এই যে মিস্টার কোরাল, আসো এটা ওনাকে নিয়ে আসো, ওনাকে আমরা ওই জায়গায় ইয়ে করব।
বিগ ফ্যাশ।
দেখেন
তুমি এখন ভিডিও করবা।
বিশাল আকৃতির দানব,
1 কেজির উপর হইব না?
বেশি না, এটা প্রায় 2।
বিশাল আকৃতির অ্যানাকোন্ডা।
এই যে দেখ ধার কি কি জিনিস, এই যে কান আছে না,
এটা সাইজে হাত দিয়ে ধরেন, হাত দিয়ে ধরেন তো এটা সাইজটা উঠছে, কারণ রিয়েল যেই
হ্যাঁ কান,
এই যে ডাবল পাট
লম্বাটা,
হ্যাঁ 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 হ্যাঁ
না, এটি পুরা ধার মামা। শালারে আমি হাত দিয়ে ধরতে পারলাম না, মুখ আছে ধরি।
কোরালের মুখে তো দাঁত নাই,
দাঁত কম কিন্তু চাপ দেয় হালার উঠে। এই যে চাপ দিছে আমারে।
হ্যাঁ, একদম তানবীরের মতো কোরাল, বিশাল কোরাল,
সাইডের পুরা মোটামুটি এক হাত।
পুরো এক হাত, ঠিক আছে।
কাইট করিস না, সোজা করে কর।
এই যে রোদের মধ্যে একটু
ঠিক আছে, আপনি বই আর দাঁড়ের সাইজ আপনার বডিতে দূরে রাখলে তো
ছবি তুলিস
বস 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 বস।
সাইজ ছোট মনে হইব। Big size,
দেখছেন বিগ সাইজ, আমরা এই মাছটা ধরতে পেরেছি, আমাদের মিশন কমপ্লিট, ঠিক আছে।
মুখের সাইজ দেখা যায়, মুখের সাইজ।
আমরা এ সাথে মুখের সাইজটা একটু দেখেন, এটা কি বিশাল।
মুখের সাইজটা দেখ, মুখের সাইজটা দেখ। চলেন চলেন, পয়সা লাগবে না। মামা রাব্বি তো কাম দিয়ে দিছে রে।
হ্যাঁ, এবার আমি কাম দিম,
তুমি আমার ধন দিও, তুমি এনে মোবাইল
তুমি যেটা করো তুমি ফোনটিতে করো না সব।
মোবাইল চাওয়া যায়।